নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণের ঘটনার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের রায়, এবং সেই নিয়েই কথা বলবো প্রাক্তন ছাত্রনেতা সৌমিত্র দত্তের সঙ্গে। সৌমিত্রদা, আপনাকে পাঁচমিশালিতে স্বাগত।
নমস্কার।
আপনি সম্প্রতি হাইকোর্টের রায়টা জেনেছেন, দেখেছেন, তো এই রায়ের কি প্রভাব হতে পারে?
দেখুন, হাইকোর্টের রায় নিয়ে আমার কিছু বলার নেই। আইনের স্নাতক হিসেবে রায় নিয়ে আমি কোনো বক্তব্য রাখবো না, কিন্তু এই পরিপ্রেক্ষিতে রাজ্য রাজনীতি এবং ছাত্র রাজনীতিতে নানা রকম উতাল পাতাল হয়েছে, সে বিষয়ে আপনাকে দু একটা কথা বলব। আইন করে কিছু বন্ধ করা যায় না, তার কারণ এই ছাত্র রাজনীতিতে আপনাকে ইউনিয়ন রুম বন্ধ করে দিল তো অন্য রুমে চলবে, কলেজে ঢুকতে না, পাশের চায়ের দোকানে যাবে। এই রাজনীতিতে ছাত্র নেতাদের উপস্থিতি থাকবেই, কারণ আমাদের ছাত্র বোর্ড যেগুলো হয় সব রাজনৈতিক দলের ছত্রছায়া, কেউ এসএফআই, কেউ ছাত্র পরিষদ, কেউ নকশাল, বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়া হয়। যেটা স্টুডেন্ট ইউনিয়ন বলি আমরা, সেগুলো অল পলিটিক্যাল ইউনিয়ন, কিন্তু হওয়া উচিত স্টুডেন্টদের ইউনিয়ন। আগেও এটা ছিল, এখনও আছে। আগেও সব ছাত্রনেতা, প্রাক্তন ছাত্রনেতারা কলেজে কলেজে আলো করে থাকতে। অশোক দেব প্রাক্তন ছাত্রনেতা ছিলেন, আজকে তিনি বার কাউন্সিলের মেম্বার, তিনি আজকে বিধায়ক, কলেজ গভর্নিং বডি মেম্বার, কিন্তু বয়সে বারে নুবজয়ী ভদ্রলোক এখনও রাজনীতি চালিয়ে যাচ্ছে। তিনি সরাসরি না হলে পেছন থেকে কন্ট্রোল করছেন। সমস্ত রাজনৈতিক দলের লোকেরা গভর্নিং বডিতে থেকে রাজনীতিটাকে নিয়ে আসছে। এখন অবস্থাটা এত খারাপই হয়ে গেছে, আপনি দেখুন যে সরস্বতী পুজো করতে গেলে যোগেশচন্দ্র চৌধুরী কলেজে পুলিশের প্রহরা নিতে হয়েছে, কোর্টে যেতে হয়েছে। এই আমি কোনোদিন দেখিনি। আগে রাজনীতি অনেক মারামারি হয়েছে, বোমবাজি হয়েছে, কিন্তু এই জিনিস আমি দেখিনি যে কোর্টের অর্ডার নিয়ে পুজো করতে হচ্ছে।
আচ্ছা, ছাত্র রাজনীতি কি তাহলে এইসব ঘটনায় প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেল?
একদম একদম। ছাত্র রাজনীতির যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যটা ব্যর্থ হয়ে গেছে। রাজনৈতিকভাবে এরা কেউ তৈরি হচ্ছে না। মূল কাজ টাকা কামাও, নানাভাবে নানা স্তরে কামানো হচ্ছে। দেখুন, আগে কলেজে একটা খুব সুন্দর জিনিস ছিল ফেস্ট, অর্থাৎ সাংস্কৃতিক প্রতিযোগিতা, গান, নাচ, বিভিন্ন কলেজের ছাত্রদের নিমন্ত্রণ করা হতো। আমি দেখেছি প্রাক্তন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় খুব ভালো বিতর্ক করতেন, বিভিন্ন কলেজে গিয়ে ট্রফি জিততেন, একটা সুস্থ লড়াই ছিল। এখন কে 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 আনবে, কে বিকে কে আনবে, কে সি কে কে আনবে, কত লাখ টাকা খরচা করবে, সেগুলো হয়ে গেছে। রাজনীতির সংস্কৃতিটা নষ্ট হয়ে গেছে, পচে গেছে। তার জন্য দায়ী আমরা, অর্থাৎ প্রাক্তন ছাত্রনেতা। তারা দখল করছে কলেজের ইউনিয়ন রুমের, অফিস স্টাফেদের সব দখল হয়ে যাচ্ছে। মুশকিলটা হচ্ছে যেটা আইনটা আইনের পথে চলা উচিত সেভাবে চলছে না। আপনি ভাবুন তো, সাউথ ক্যালকাটা ল কলেজে ওই ছেলেটির বিরুদ্ধে 10টা 15টা মামলা হয়েছে, কেউ কোনো পুলিশ কোনো স্টেপই নেয়নি। কেন? কারা এর রক্ষাকর্তা? এগুলো ভাবতে হবে। আগেকার দিনে ছিল ছাত্র রাজনীতি মারামারি, অনেকের প্রাণ গেছে। আমার মনে আছে শিয়ালদার মোড়ে বোমাবাজিতে মধুমিতা মিত্র বলে একটি ছাত্রী মারা যায়। এগুলো হয়েছে, কিন্তু এই নোংরা ঘটনাগুলো হয়নি। টাকা কামাই এবং ধর্ষণ, এসব ঘটনা আমরা দেখিনি।
ছাত্র রাজনীতিতে যদি সুস্থ অবস্থা ফিরিয়ে আনতে হয় তাহলে কি প্রাক্তনদেরকে সরাতে হবে? কলকাতা হাইকোর্টও কিন্তু তার নির্দেশে বলেছে যে প্রাক্তন ছাত্ররা যদি কলেজে বা ইউনিভার্সিটিতে প্রবেশ করতে যায় তাহলে তাদেরকে বিশেষ অনুমতি নিতে হবে। এ সম্পর্কে আপনি কি বলবেন?
এইসব নিয়ম করে আমি আগেই আপনাদের বলেছি, নিয়ম করে কিছু আটকানো যাবে না। এরা ঢুকবে না, বাইরে থেকে সুতো টানবে। চায়ের দোকানে বসে সুতো টানবে, আপনি বসা বন্ধ করতে পারবেন না। চায়ের দোকানে ইউনিয়ন বন্ধ আছে বলে কোনো কাজ অভাব থাকবে না। আপনি একটা ব্যাপার বুঝুন, এই যে ছাত্র রাজনীতি আগে ছাত্রদের মধ্যে ছিল, এখন রাজনৈতিক দলগুলো ঢুকে গেছে, প্রচুর টাকা লাগে, কে দেবে? কে দেবে সেই টাকা? এই রাজনৈতিক দলগুলো মদত দেয়। আমার এখনো মনে আছে বামফ্রন্টের আমলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেনেটে একটা পোস্ট আছে, গ্র্যাজুয়েট কনস্টিটুয়েন্সি, গ্র্যাজুয়েটরা এখানে দাঁড়ায় ভোট দেবে। ছাত্র পরিষদের ছেলেরা ভাবলো এই কনস্টিটুয়েন্সিতে তারা ক্যান্ডিডেট দেবে, তারা কিছু ফর্ম তুললো, সিপিএম পরদিন 5000 লোক নামিয়ে দিল, তারা ওভার করে দিল। অর্থাৎ সবসময় রাজনৈতিক দলগুলো কন্ট্রোল করে, যে দলই হোক। আজকে এত খারাপ কাজ ঘটে গেছে বলে হইচই হচ্ছে, আগে হইচই হয়নি। বাজেটগুলো কোথায় বেড়ে গেছে ভাবতে পেরেছেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাজেট তখনকার দিনে 3 লক্ষ টাকা ছিল, আজকে বোধহয় সেটা 10 লক্ষ টাকা হয়েছে। এই টাকার গন্ধ যেখানে থাকবে সেখানে এই ছাত্র নেতারা থাকবে। নিয়ম করে আইন করে কিচ্ছু হবে না। যদি রাজনীতি বন্ধ করে ছাত্র লিঙ্গ কমিটির সুপারিশ অনুযায়ী ছাত্র ভোটটা খালি ছাত্রের মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে তবেই বাঁচার পথ আছে, নাহলে নেই।
ছাত্র ভর্তির ক্ষেত্রে যে অনলাইন ব্যবস্থার কথা বারবার বলা হচ্ছে, সেই ব্যবস্থা যদি সঠিকভাবে কার্যকর করা যায় তাহলে কি ছাত্র রাজনীতিতে এই কায়েমি স্বার্থ কিছুটা বন্ধ করা সম্ভব হবে?
অনলাইন বলা হচ্ছে, কিন্তু অফলাইনেও প্রচুর ভর্তি হচ্ছে। আপনি দেখেছেন সাউথ ক্যালকাটা ল কলেজে অফলাইনে কত লোক ভর্তি হয়েছে? প্রত্যেকের টাকার বিনিময় হয়েছে, র্যাঙ্ক জাম্প করে হয়েছে। অর্থাৎ দুর্নীতির সব স্তরে এরা অতিক্রম করে গেছে এবং এই দুর্নীতিটাই ছাত্র রাজনীতির সংঘর্ষের জন্ম দিচ্ছে, নোংরামির জন্ম দিচ্ছে।
এই অবস্থা থেকে উত্তরণের পথ কি? প্রাক্তন ছাত্র নেতা হিসেবে আপনার বক্তব্য কি থাকবে?
উত্তরণের পথ একটাই, ছেলে মেয়েদের মধ্যে রাজনৈতিক প্রভাব থাকবে, তারা নিজেরা ভোটটা লড়বে, প্রাক্তনীদের যোগাযোগ থাকবে না, রাজনৈতিক দলের যোগাযোগ থাকবে না। ছাত্র রাজনীতি ছাত্রদের জন্যই হোক, এই জিনিসটা যতদিন না হবে ততদিন কিচ্ছু করা যাবে না।
আপনার সুচিন্তিত মতামতের জন্য অনেক ধন্যবাদ। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামী দিন অন্য বিষয় নিয়ে কথা বলবো। নমস্কার।
নমস্কার।